মুসলমানিত্ব বাদ দিয়ে, মুসলমানিত্ব বাদ দিয়ে ইহুদি নাসারা খ্রিস্টানের স্বভাব চরিত্র আমাদের মাঝে এসে যাচ্ছে। আমরা কি বাঁচবো না মরবো? আমরা কি বাঁচতে পারবো? আমরা কেউ বাঁচতে পারবো না, মরে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বিদায় হয়ে যাচ্ছেন। দুই চোখের পানি ছেড়ে নবী আমার কাঁদে। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, হুজুর কি নিয়ে আসছেন, আল্লাহ কি দিছে? আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ পাক আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিছে। মুসা নবী কয়, নবী গো নবী, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না, আপনি আল্লাহর কাছে ফিরে যান, আপনি যা কইবেন খোদা তাই শুনবো। আল্লাহ কয়, কলিমুল্লাহ, আমার বন্ধুর দেখে আমার স্বাদ মিটে নাই, তুমি একটু আমার বন্ধুর তোমার কাছ থেকে পাঠাইয়া দাও, আমি যতবার দেখি ততবার শান্তি লাগে। 9 বার পর্যন্ত নবী আসলেন আর গেলেন। মুসা কালিমুল্লাহ বলেন, আমি 9 বার পর্যন্ত মুহাম্মদকে দেখি নাই, মুহাম্মদের মাঝে আল্লাহকে দেখেছি। বড় করে বলেন সুবহানাল্লাহ। ডেকে বলে, হাবিব, এই 5 ওয়াক্ত নামাজ নিয়ে আপনি চলে যান, ওরা যদি 5 ওয়াক্ত নামাজ দৈনিক আদায় করে, আমি আল্লাহ কথা দিলাম 50 ওয়াক্তের সওয়াব ওদেরকে দিয়ে দিব। এই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে চাই কি চাই না? যত শীত হোক আর যতই গরম হোক, ঠান্ডা পানিতে অজু বানাইয়া 5 ওয়াক্ত নামাজ আদায় করলে 50 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। এই নামাজ আমরা চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আরো বড় করে বলেন আল্লাহুম্মা আমিন। হাবিব কেন কাঁদেন, কি জন্য কাঁদেন? যা চাইছেন তাহাই তো দিয়ে দিলাম। আমার নবী ডেকে বলে, মালিক রে, রে মালিক, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, তুই খোদার কুদরতি সমস্ত নিদর্শন দেখলাম, আমার তৃপ্তি হইছে রে খোদা। আমি এখন বিদায় হয়ে যাচ্ছি। কান্নার একটাই মাত্র কারণ, আমার উম্মত যে তোমারে দেখলো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার উম্মত যে তোমারে দেখলো না। আল্লাহ ডেকে বলে, বন্ধু রে, রে বন্ধু, আমি আল্লাহ তোমারে দাওয়াত কইরা সাত আসমান সফর কইরা তোমার সাথে আমার দিদার হয়েছে, মেরাজ হয়েছে। তোমার উম্মত যদি ঠান্ডা পানিতে ওযু বানাইয়া নামাজের মুসল্লায় দাঁড়াইয়া যায়, আমি আল্লাহর সাথে সরাসরি গল্প শুরু হয়ে যাবে। আর আসতে বলেন সুবহানাল্লাহ। উম্মত তোমার ওযু বানাইয়া নামাজের মুসল্লায় দাঁড়াইবে রে মা, রুকু করবে, সোজা হইয়া দাঁড়াইয়া সেজদায় যাওয়া শুরু করবে। সেজদায় যাইতে আমি আল্লাহ দিব না, সেজদায় যাওয়ার আগে আগে আমি আল্লাহ আপনার উম্মতের সঙ্গে দেখা করব। আসসালাতু মিরাজুল মুমিনিন। দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, মা আমেনা স্বপ্নে দেখেন গর্ভে তাহার নূর, সেই নূরের নাম রাখিলেন, সেই নূরের নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 ইল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। রহমতাল লিল আলামিন নবী আসলেন এই ধরায়, রহমতাল লিল আলামিন নবী আসলেন এই ধরায়। আসুন সবাই।